দুই পাশের অর্থাৎ আগুনটি লেগেছে এবং ছড়িয়ে গেছে। অর্থাৎ প্রথমে যে একটি দোকান ছিল সেই দোকান থেকে আগুনটি লেগেছে। এখানে প্রত্যক্ষদর্শী অর্থাৎ দোকান যাদের রয়েছে তারা ধারণা করছে যে পঞ্চম তলায় ব্যাটারির দোকান রয়েছে, সেই ব্যাটারির দোকান থেকেই আগুনের সূত্রপাত। এবং তারা বলছেন যে এর পাশে যে মোবাইলের বিভিন্ন পার্টস বা কাভার এসব দোকানের কারণে কিন্তু আগুনটি ছড়িয়ে পড়েছে। এবং আপনাদেরকে যদি দেখাই, একেবারে সুন্দরবন স্কয়ার মার্কেটের সামনে যে সড়ক রয়েছে এই পাশের, অর্থাৎ পুরান ঢাকার দিকের যে সড়কটি, সেই সড়কটিতে ফায়ার সার্ভিসের গাড়ি রয়েছে এবং আমরা দেখেছি ফায়ার সার্ভিসের প্রায় 11টি ইউনিট একই সাথে এসে এখানে কাজ করছে এবং ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রয়েছে এবং এছাড়া স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের ছাত্ররাও রয়েছে। এখানে আমরা দেখছি যে এখানে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্সও প্রস্তুতি রয়েছে এবং এখন পর্যন্ত আমরা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বা ফায়ার সার্ভিস কিছুক্ষণ আগেই যেটি জানিয়েছে সেটি হচ্ছে যে এখন পর্যন্ত কোনো এখানে হতাহতের কোনো ঘটনা ঘটেনি এবং তারা এখনো পর্যন্ত এমন কোনো খবর তারা পায়নি। এবং এখন যদি বলে রাখি সেটি হচ্ছে যে গুলিস্তান একটি জনবহুল এলাকা, সেই জন্য এই এখানে আগুন লাগা এবং আগুন লাগার কারণে ফায়ার সার্ভিস বা উৎসুক জনতার ভিড়ের কারণে কিন্তু এই এলাকায় কিন্তু যানজট সৃষ্টি হচ্ছে এবং দেখতে পাচ্ছেন। এবং এছাড়া যদি আপনাদেরকে অপর পাশের যে সড়কে যদি দেখাই এবং অপর পাশে যে আগুনের যে লেলিয়ান শিখা, এখন পর্যন্ত আমরা দেখছি যে কিছুক্ষণ আগেও একটু আগুনের লেলিয়ান শিখা বের হয়েছিল, কিন্তু এখন তেমন নেই। কিন্তু এখন যেহেতু ভিতরে প্রচুর পরিমাণে ফায়ার সার্ভিসের ইউনিট প্রায় কয়েকটি ইউনিটে ভিতরে ঢুকেছে এবং সেজন্য আগুন নিভাতে কিন্তু তারা সক্ষম হয়েছে।
আপনাদেরকে যদি দেখাই একেবারে এই সুন্দরবন স্কয়ার মার্কেটের আমরা দেখছি যে এখানে সেনাবাহিনী এবং র্যাব সদস্যরা রয়েছে এবং ফায়ার সার্ভিসের প্রায় কয়েকটি ইউনিটেরই কিন্তু গাড়ি রয়েছে এবং আগুন নিভাতে কিন্তু কাজ করছে এবং এখানে উৎসুক জনতার কিন্তু প্রচুর পরিমাণে আমরা ভিড় দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে যদি দেখাই একেবারে যেই জায়গাটিতে আগুন লেগেছে এবং উপরে আমরা দেখছি যে কিছু উপরে এই দোকানের যারা কর্মচারী রয়েছে তাদেরকেও দেখা যাচ্ছে এবং সুন্দরবন স্কয়ার মার্কেটের যে গেটগুলো রয়েছে অর্থাৎ সেই গেটগুলো কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং উপর থেকে আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের যে পানিগুলো সেগুলো কিন্তু বেয়ে বেয়ে পড়ছে এবং নিচে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস এখানে ফায়ার সার্ভিসের পাশাপাশি র্যাব সদস্য এবং সেনাবাহিনীর সদস্যরাও কাজ করছে, পুলিশ। এবং এখানে সুন্দরবন স্কয়ার মার্কেটের যে প্রধান যে প্রবেশপথগুলো রয়েছে সেগুলো কিন্তু পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। গেটগুলোতে যেন সাধারণ উৎসুক জনতা বা অন্যান্য কেউ যেন প্রবেশ করতে না পারে সেজন্য কিন্তু আমরা দেখছি যে গেটগুলো পুরো বন্ধ করে রাখা হয়েছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং আপনাদেরকে যদি জানাই সেটি হচ্ছে যে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে এবং ভিতরে কিন্তু বিভিন্ন ফ্লোরে যেহেতু দোকানগুলো খোলা ছিল 9টা বা অনেকেই 9টার দিকে এসে এই দোকানগুলো খুলে ফেলে, সেই জন্য কিন্তু
নিচতলা, নিচতলা,
উপরে পাঁচতলা কিসের দোকান?
উপরে পাঁচতলায় ম্যাক্সিমাম গোডাউন, নিচতলা, দোতলা, তিনতলার মোবাইল অ্যাক্সেসরি, ইলেকট্রনিক্স, ইলেকট্রিকের ম্যাক্সিমাম গোডাউন হচ্ছে পাঁচতলায়।
কি থেকে আগুন লাগতে পারে? কি
এটা আসলে আমরা এখনো পর্যন্ত সঠিক তথ্য জানি না, তবে ওইখানের আগুন থেকে মানে ওইখানে কোনো ইলেকট্রনিক্স কোনো ডিভাইস থেকে হয়তো আগুন লাগছে আর কি, এটা আমরা তদন্ত করলে বুঝতে পারবো আর কি।
এই যে দোকানগুলোতে এখন আগুন লাগছে, যদি দোকানে পুরো পুরো মার্কেটে ছড়িয়ে পড়ে উপরের তলায়, তাহলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে?
এখানে যেহেতু ইলেকট্রনিক্স মার্কেট, সারা বাংলাদেশের ইলেকট্রনিক্স মার্কেট হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট। এখানে আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ তো ব্যাপক হইতো, আল্লাহ নিয়ন্ত্রণ করছেন। আমরা যখন বরাবরের মতো সকালবেলা দোকান খুলি, তাৎক্ষণিক যখন শুনতে পারলাম আগুন লাগছে, তখন ফায়ার সার্ভিসকে যখন ফোন দেওয়া হয়, 3 থেকে 5 মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস আসছে, সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে, র্যাব আসছে। সকলের সার্বিক সহযোগিতায় আল্লাহর রহমতে এখন আগুন নিয়ন্ত্রণ আছে।
ওকে,
নিচে ছিলাম,
আপনাদেরকে যদি একটু দেখাই ভবনটিতে কিন্তু বিভিন্ন যে ফ্লোরগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ভাই একটু জানতে চাই উপরের তলায় কি কি ছিল? আপনি ছিলেন উপরে?
ভাই, উপরের তলা তো সবাই ছিল। উপরের তলা হলো মোবাইল এসেছে গোডাউন, ব্যাটারি, মোবাইল, চার্জার, বিভিন্ন ধরনের মালের গোডাউন।
কি থেকে আগুন লাগতে পারে, কি মনে হচ্ছে?
এটা কিভাবে আগুন লাগছে এটা বা কেউ এখনো শিওর হইতে পারি নাই। তো আগামীকালকে হলেও জানা যাবে যে কিভাবে এটা আগুন লাগলো।
আপনি কি সকালে এসে দোকান খুলেছেন নাকি?
জি না, আমাদের দোকানগুলো 9:30টায়, আমরা 9:30 বাজে আইসা শুনি আগুন, পারাপারি করে আমরা মার্কেটের ভিতরে ঢুকছিলাম।
ওকে, দর্শক, আমরা কথা বলছিলাম এখানে যে সুন্দরবন স্কোয়ার মার্কেটের, এবং যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই উপর থেকে যে ভবনের উপর থেকে কিন্তু পানি পড়ছে এবং এখানে যারা রয়েছেন এবং আমরা দেখছি যে এখানে সেনাবাহিনীর সদস্য এবং র্যাব সদস্য তারা কিন্তু কাজ করছে।
এখানে কিন্তু 11টি ইউনিট কাজ করছে এবং এখন বর্তমানে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরের লোকজন যেমনটা দেখতে পাচ্ছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এছাড়া কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সহ আরও এখানে অন্যান্য পুলিশ সদস্য সহ এখানে ফায়ার সার্ভিসের যে সদস্য কর্মী তারা আছেন এবং এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক, বর্তমানে আমরা
আপনারা দেখতে পাচ্ছেন যে।
আপনাদেরকে যদি একটু জানাই, সেটি হচ্ছে যে সর্বশেষ আপডেট এবং সুন্দরবন স্কয়ার মার্কেটের যে আগুন লেগেছে এবং তারা অনেকেই দোকানের যারা এখানে যাদের দোকান রয়েছে তারা যেটি বলছে, বেশিরভাগ ক্ষেত্রে তারা বলছে যে পঞ্চম তলায় থেকে আগুন
কি মনের উপরে
স্কয়ার মার্কেট রয়েছে সেই মার্কেটে এবং এই মার্কেটের পঞ্চম তলায় আগুন লেগেছে। অর্থাৎ সকাল 10টার দিকে এই ঘটনাটি ঘটে। এবং আচ্ছা, আমরা একটু প্রত্যক্ষদর্শীর সাথে জানবো এবং কি হয়েছিল একটু ঘটনাটি বলবেন।
কি হয়েছে সেটা তো আমরা বলতে পারি না, কারণ আমরা দেখছি যে ধোঁয়া বের হয়, তারপরে আপনার যে আগুন লাগছে এটা বোঝা গেছে, কিন্তু ভিতরে আগুন লাগছে, বাইরে তো শাটার দেওয়া ছিল না, এই জন্য আগুন তো আমরা নিভাতে পারি নাই। কিন্তু অনেক মালামাল সরানো হয়েছে, পরে পানি পুনি দিয়েছে, তারপর আগুন এই জন্য বেশি লাগছে।
আপনাদেরও কি মার্কেট আছে দোকানে?
আমার দোকান চারতলায়, আর আগুন লাগছে পাঁচতলায়। পাঁচতলায় আপনার 5 নম্বর গেটে বরাবর লাগছে।
পাঁচতলায় কিসের মার্কেট এগুলো?
মানে দোকান সম্ভবত শুনছি যে এটা আপনার ব্যাটারির দোকান আর পাশে কপার দোকান আবার ই ছিল, এইগুলো এরকমই ছিল। ওরা দোকান না, ওটা গোডাউন ছিল, গোডাউন। আর দোকান তো সব চারতলায়, চারতলায়, তিনতলায়, দোতলা, একতলায়। এই
কিসের থেকে আগুনটা লাগার সম্ভাবনা রয়েছে?
আন্দাজ আর কি বলবো আপনাকে, এখন আমি যা শুনছি বা আমরা যা অনুমান করছি, সম্ভবত ব্যাটারি থেকে আগুনটা লাগছে, ব্যাটারি ফুলে গেছে, ব্যাটারি থেকে আগুন লাগছে। এই হ্যাঁ, সম্ভবত ব্যাটারি থেকে। ব্যাটারি আবার সাইডে আবার কপার দোকান ছিল তো, এই জন্য আগুনটা ছড়াই গেছে।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানে যারা দোকানের যারা রয়েছেন এবং এখানে একজন দোকানের তিনি একটা তার চতুর্থ তলায় তার দোকান রয়েছে, সেজন্য আমরা দেখছি যে, এবং আপনাদেরকে যদি দেখাই পুরো এলাকাটি এবং সুন্দরবন স্কোয়ার মার্কেটের যে দুই পাশের অর্থাৎ আগুনটি লেগেছে এবং ছড়িয়ে গেছে, অর্থাৎ প্রথম।